সন্তান হারানোর বেদনা এমন একটি কষ্ট যার কোনো সান্ত্বনা নেই, কোনো ভাষা নেই। এই শূন্যতা আজীবন হৃদয়ে থেকে যায়। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার তিন প্রিন্সেসের রেজাল্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো করেছে। তো ওদেরকে আমি পরীক্ষার আগে বলেছিলাম তোমাদের রেজাল্ট ভালো হলে একটা গিফট দিব। তো ওদের এই কালার বক্সটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, তো এটাই আমি ওদেরকে গিফট দিয়েছি। এটা পেয়ে আমার বাচ্চারা মাশাআল্লাহ এত খুশি, কি বলবো, যেটা দেখার মতো ছিল। কালার বক্সটা পাওয়ার পরে ওরা তো একদম দিশেহারা হয়ে গিয়েছিল যে কোনটা রেখে কোনটা নেবে, কে কোনটা নেবে, কার কোন কালারটা পছন্দ, মানে এগুলা নিয়েই ওরা অস্থির হয়ে যাচ্ছিল। শিশু মানেই না সহজ সরল এবং নিষ্পাপ। শিশুদের হাসি ভরা মুখ দুঃখের মাঝে এক চিলতে শান্তি দেয়। এদের সংস্পর্শে এলে চলে যায় সব ক্লান্তি। এরাই তো ভবিষ্যতের আলো। রান্নাঘরের বর্তমান লুকটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এভাবে কিন্তু দীর্ঘদিন ধরে আমি সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম। তো কয়েকদিন থেকে ভাবছিলাম এটাকে একটু চেঞ্জ করব, একটু পরিবর্তন নিয়ে আসা দরকার, কারণ একইভাবে দেখতে দেখতে আর ভালো লাগছে না, মনে হচ্ছে একটু নতুনত্ব আনা দরকার। খুব বেশি কিছু যে চেঞ্জ করব তা কিন্তু নয়। গত ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম দুইটা অয়েল জার নিয়েছি, তো সেগুলো দিয়েই আমি কিচেনটাকে একটু নতুনভাবে ডেকোরেশন করব। অয়েল জার দুইটা সুন্দরভাবে ক্লিন করে তারপর একদম ড্রাই করে নিয়েছি। এরপর আমি তেলটা রিফিল করে বাকি ডেকোরেশনটা করে নেব। বেশ লম্বা একটা বিরতির পর আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। জানি না আপনারা আমাকে ভুলে গিয়েছেন কিনা বা আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমি চেষ্টা করেছি আপনাদের কাছে যেন আমার ভিডিওটা ভালো লাগে সেভাবেই উপস্থাপন করতে। গত ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করার পর থেকে আমি একটার পর একটা বিপদের সম্মুখীন হয়েছিলাম, যার কারণে এই ভিডিওটা ছাড়তে অনেক লেট হয়েছে। সবাই প্লিজ বিষয়টা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গত ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করার দুই দিন পরে জানতে পারি আমার আম্মা অনেক বেশি অসুস্থ হয়। এরপর আম্মাকে আমার কাছে নিয়ে এসেছিলাম, ডক্টর দেখিয়েছিলাম এবং কয়েকদিন আমার কাছে রেখেছিলাম।
আম্মা একটু সুস্থ হতে না হতেই মাইমুনা অনেক বেশি অসুস্থ হয়ে যায়। হঠাৎ করেই ওর প্রচণ্ড মাথা ব্যথা, পাশাপাশি গায়ে জ্বর ছিল। মাথা ব্যথাটা এত বেশি ছিল যেটা দেখে আমি আর ওর বাবা অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। এরকম মাথা ব্যথা এর আগে কখনোই হয় নাই। তখন কিন্তু মাইমুনার এক্সাম চলছিল। যেদিন ও অসুস্থ হয় তার পরের দিন ওর ম্যাথ পরীক্ষা ছিল, তবে সেটা আর দিতে পারে নাই। ও অসুস্থ হবার পরে মাইমুনার বাবা ওর ক্লাস টিচারের সঙ্গে কথা বলেছিলেন। তো উনি বলেছিলেন যদি সম্ভব হয় তাহলে দিবে, না হয় পরীক্ষা শেষ হলে পরবর্তীতে আমরা পরীক্ষাটা নিয়ে নেব। এরপর ওকে ডক্টর দেখিয়েছিলাম এবং আল্লাহ আল্লাহ করতে করতে আমার মেয়েটা আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছিল এবং বাকি পরীক্ষাগুলো কন্টিনিউ করতে পেরেছিল। আর ম্যাথ পরীক্ষাটা পরীক্ষা শেষ হওয়ার পরে স্কুল থেকে নিয়ে নিয়েছিল। মাইমুনা সুস্থ হবার এক দুই দিন পরেই আমি অসুস্থ হয়ে যাই। আমার অনেক বেশি জ্বর, গায়ে ব্যথা, মাথা ব্যথা। তো জ্বরটা একটু কমেছিল, বাট গায়ে ব্যথা, মাথা ব্যথা এবং এত বেশি সিক হয়ে গিয়েছিলাম যেটা কোনোভাবেই কাটিয়ে উঠতে পারছিলাম না। যেদিন একটু সুস্থ হয়েছিলাম সেদিনই আমি এই ভিডিওটা ধারণ করেছিলাম এবং তার পরের দিন আপনাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম। তো যেদিন আমি ভয়েস ওভার করব ঠিক সেদিনই মাইলস্টোনের বিমান ক্র্যাশের দুর্ঘটনাটা ঘটে, যেটা দেখে আমি আর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার মতো অবস্থায় ছিলাম না। এমনিতেই নিজে অনেক বেশি অসুস্থ ছিলাম। এরপর ফেসবুক এবং ইউটিউবে যখনই ঢুকছিলাম তখনই বাচ্চাদের চিৎকার, মায়েদের আহাজারি, আহ এগুলো আসলে সহ্য করার মতো না। কলিজার টুকরো, বুকের মানিক, কি বলবো আপনাদেরকে, আসলে বলার মতো কোনো ভাষা আমার নাই। আমি যতবার দেখছিলাম ততবার আমার বুকে ব্যথা করছিল, প্রচণ্ড ব্যথা করছিল। আমি একদমই নিতে পারছিলাম না। কিছুক্ষণ পর পর আমি আমার বাচ্চাদেরকে বুকের মাঝে শক্ত করে চেপে ধরছিলাম। আমার সন্তান আমার বুকেই ছিল, কিন্তু তারপরও মনে হচ্ছিল আমার বুকটা খা খা করছিল। যতবার বাচ্চাদের মুমূর্ষু দৃশ্যগুলো দেখছিলাম ততবার ওইখানে আমি আমার সন্তানদেরকে দেখতে পাচ্ছিলাম। আমি যেহেতু একজন মা, তাই আমি বুঝতে পারি সন্তানহারা বাবা মায়ের কি পরিমাণ কষ্ট। আল্লাহ তুমি সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, আমিন। নারী ছেঁড়া ধন, কলিজার টুকরো, বুকের মানিক, এদেরকে ছাড়া দুনিয়াতে বেঁচে থাকা এটা তো কল্পনাও করা সম্ভব হয় না। মায়েদের আহাজারি এটা আমি আর নিতে পারছি না। এখনও তো অনেক মায়ের আহাজারি থামছে না। সন্তান বিপদে আছে, আমি মা জানতে পারছি আমার সন্তান বিপদে আছে, কিছুই করতে পারছি না, বা আমার সন্তান মারা যেতে পারে, তবুও আমি কিছু করতে পারছি না। হে আল্লাহ, তুমি এমন অসহায় কোনো বাবা মাকে করো না আল্লাহ, এমন অসহায় কোনো বাবা মাকে তুমি করো না আল্লাহ।
যে বাবা মার বুকের মানিককে তুমি ছিনিয়ে নিয়েছো, তাদেরকে তুমি ধৈর্য ধরার তৌফিক দান করো। যে ফুলগুলোকে তুমি তোমার বাগানের ফুল বানিয়ে নিয়েছো, তাদের বাবা মাকে এই কষ্ট সইবার তৌফিক তুমি দাও আল্লাহ। আর যে আমার বাচ্চাগুলো অসুস্থ হয়ে হসপিটালের বেডে কাতরাচ্ছে, তুমি তাদের কষ্ট দূর করে দাও আল্লাহ, তুমি তাদেরকে সুস্থ করে দাও। জ্বর হবার পর থেকে নর্মাল পানিটা একদমই খেতে পারছি না। পানিটা কেমন জানি একটু তেতো তেতো, তারপর মিষ্টি মিষ্টি এরকম লাগছে। পানির স্বাদটা একদমই পাচ্ছি না। শুধু যে পানি তা না, কোনো খাবারই সেভাবে খেতে পারছি না, যার কারণে একটু ডিটক্স ওয়াটার দিয়েছি। এটার মধ্যে পুদিনা পাতার একটা ফ্লেভার এবং লেবুর একটা ফ্লেভার আসবে, যেটার কারণে যদি খেতে একটু ভালো লাগে। যেহেতু মেডিসিন নিতে হচ্ছে, তাই পানি যদি বেশি না খাওয়া হয় সেক্ষেত্রে আবার সমস্যা হতে পারে, যার কারণে খেতে না পারলেও চেষ্টা করছি বিভিন্নভাবে একটু পানি খেতে। আর এই লেবুগুলো একদম টাটকা গাছের লেবু। তো এক ভাইয়া তার বাগান থেকে এতগুলো লেবু এনে দিয়েছিলেন। তো আমি অসুস্থ থাকায় লেবুগুলোকে কিছুই করতে পারি নাই। এতগুলো লেবু তো আর খেয়ে শেষ করা যাবে না, আর খেতে খেতে দেখা যাবে কি লেবুগুলো নষ্ট হয়ে যাবে। তো আমি এরকম বেশি লেবু যখন বাসায় আনে তখন আমি লেবুটা জুস করে তারপর আইস বক্সে করে আইস বানিয়ে আমি একটা বক্সে করে রেখে দেই। পরবর্তীতে শরবত বানাতে না খুব সহজ হয়, আর জিনিসটাও নষ্ট হয় না, কাজে লাগে। লেবুর জুসটা যদি আইস করে রাখা যায় তাহলে এটা না শরবত বানানোর সময় একদম ঝটফট বানানো যায়। আমার তিন প্রিন্সেস স্কুল থেকে আসার পরে আমি চেষ্টা করি ওদেরকে একটু লেবু শরবত দিতে, কারণ এই গরমের মধ্যে ওরা অনেক বেশি ঘেমে যায় আর ক্লান্ত হয়ে যায়। তো বাসায় আসার সঙ্গে সঙ্গে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত খেলে না অনেকটা ফ্রেশ লাগে, ভালো লাগে, ক্লান্তিও দূর হয়। তো লেবুর জুসটা আমি কিভাবে বের করি এবং এটা আমি কিভাবে সংরক্ষণ করি সেটা আজ আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। লেবুগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে তারপর বটি দিয়ে লেবুগুলাকে কেটে এনেছি। জুসটা বের করার জন্য এখানে আমি এরকম স্টিলের একটা বাটি নিয়েছি, আর এটার মুখটা কিন্তু অনেক পাতলা। এই বাটির সাহায্যেই আমি এখন জুসটা বের করব। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে জুসটা বের করতেছি। এভাবে যদি লেবুর রসটা বের করা যায় তাহলে খোসার গায়ে একদমই রস থাকে না, সম্পূর্ণ রসটাই বেরিয়ে যায়। লেবু চাপার যে মেশিনটা থাকে আমি ওটাতে ট্রাই করে দেখেছি, সম্পূর্ণ রসটা কিন্তু সুন্দরভাবে বের হয় না।
আর এটাতে দেখেন খোসার গায়ে কিন্তু একদমই রস নাই। আর এভাবে লেবুর রস যদি বের করা হয় তাহলে খুব অল্প সময় লাগে, অল্প সময়ে অনেকগুলো বের করা সম্ভব। এই পদ্ধতিটা আমার কাছে খুবই সহজ লাগে, যার কারণে আমি সব সময় এভাবেই লেবুর রসটা বের করি। হাত দিয়ে রস বের করতে গেলে তো একদম হাতের বারোটা বেজে যায়, তো আমি কখনোই হাত দিয়ে লেবুর রসটা বের করি না, আমি সব সময় এভাবেই করি। অল্প সময়ের মধ্যে আমি কিন্তু প্রায় অর্ধেকটারও বেশি লেবুর রস বের করে নিয়েছি। তো এখন আমি লেবুর রসটা ছেঁকে নেব। যেহেতু এটার মধ্যে লেবুর বিচি এবং লেবুর পাল্পা আছে, যার কারণে এটাকে ছেঁকে নিতে হবে। আর এটার মধ্যে আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম। এক একজনের কাজের ধরন এক এক রকম, তো আমার কাছে এই পদ্ধতিটা অনেক বেশি সহজ মনে হয়, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যদি আপনাদের একটু উপকারে আসে। যদিও অভিজ্ঞ যে আপুরা আছেন তাদের জন্য এই ভিডিওর অংশটুকু আমি রাখি নাই, আমার নতুন গৃহিণী যে আপুরা আছেন তাদের উপকারের কথা চিন্তা করেই আমি ভিডিওর এই অংশটা শেয়ার করেছি। লেবুর জুসটা আমি আইস ট্রেতে করে ডিপে রেখে দিব, যখন আইস হয়ে যাবে তারপর একটা বক্সে করে রেখে দিব। আর এখানে আমি কিছু পানি আইস হতে দিয়েছিলাম, তো সেটা আমি একটা বক্সে রেখে দিচ্ছি। এরকম আমি কিছু আইস বানিয়ে রাখি যেটা আমার বিভিন্ন কাজে লাগে। আর লেবুর জুসটা আইস হবার পরে বক্সে করে আবারও ডিপ ফ্রিজে রেখে দিব। এটা কিন্তু ছয় মাস পর্যন্ত এভাবে সংরক্ষণ করা যায়, স্বাদের কোনো পরিবর্তন হয় না। তো যখন লেবুর দাম একটু কম থাকে তখন আপনারা চাইলে বেশি করে লেবু কিনে তারপর এভাবে লেবুর জুসটা বের করে সংরক্ষণ করে রাখতে পারেন। এটাতে দুইটা উপকার হবে, প্রথমত আপনার অনেকটা টাকা বাঁচবে, আর দ্বিতীয়ত আপনার অনেকটা সময় বাঁচবে। একটা আইস কিউব দিয়ে আপনি এক গ্লাস শরবত অনায়াসে বানিয়ে নিতে পারবেন। এক গ্লাস শরবতের জন্য একটা আইসই কিন্তু যথেষ্ট। আর এটা খুব সহজে বানানো যায়, একদম ঝামেলা ছাড়া। এরপর চলে আসলাম রান্নাঘরে। আমি দুই লিটার দুধ বের করে রেখেছিলাম, তো দুধটা জাল করতে বসিয়ে দিব। এটা দিয়ে আমি টক দই বসাবো। আর দুধটা আমি রাইস কুকারে জাল করব। রাইস কুকারে আমি সব সময় দুধ জাল করতে পছন্দ করি, কারণ রাইস কুকারে দুধ জাল করলে দুধ পড়ে যাওয়ার ভয় থাকে না। আবার পাশে দাঁড়িয়ে থাকারও প্রয়োজন হয় না। শুধুমাত্র রাইস কুকারে সংযোগ দিয়ে এবার আপনি আপনার প্রয়োজনীয় কাজে যেতে পারেন। এরপর আপনি দুধটা যেভাবে জাল করতে চান সেভাবে জাল হবার পরে সংযোগটা বিচ্ছিন্ন করে দিলেই হয়। আমার মতো যারা দুই তিন বাচ্চার মা আছেন, অনেক বেশি কাজে ব্যস্ত থাকতে হয়, চুলার উপরে কিছু বসিয়ে দিলে সেটা আবার ভুলে যেতে হয়, তারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। আশা করছি অনেকটা উপকার পাবেন। আমরা তো এমন অনেকেই আছি যারা কিনা দুধ জাল করতে গিয়ে পাতিলটাই পুড়িয়ে ফেলে, তো রাইস কুকারে দুধ জাল করলে ওই ভয়টা আর থাকে না। এখানে দেখতে পাচ্ছেন একদম টাটকা এবং অনেক সুন্দর সুন্দর কিছু মাছ।
এগুলা হচ্ছে নদীর মাছ। এই ধরনের মাছ না সব সময় পাওয়া যায় না। তো মাইমুনার বাবা পেয়ে একদম অনেক করে কিনে এনেছে। এই মাছগুলাকে এখন আমার কাটতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভিডিওর মাঝে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।